ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে সন্দেশখালীর কালীনগরের ঘোষপুরে গত তারিখে একজন আদিবাসী স্কুল পড়ুয়া মেয়ে তাকে কিভাবে হাত পা বেঁধে পুকুরে ফেলে রাখা হয়েছে তারপরে উদ্ধার হয়েছে মৃত অবস্থায় আমরা বলতে চাইছি সন্দেশকালীর যে ঘটনা সারা পৃথিবীর মানুষের কাছে এটা একটা আলোচ্য বিষয় হয়ে দাঁড়ানো সন্দেশকালীর ঘটনা নিয়ে গোটা রাজ্য এবং দেশ গোটা রাজ্য এবং দেশের মানুষ পুলিশ সরকার এবং পুলিশ প্রশাসনকে সাংঘাতিকভাবে আসামির আসামির গড়ায় দাঁড় করাচ্ছে এত সত্য গত চার তারিখে ঘোষপুরের এই ঘটনায় পুলিশ কেন তার যথাযথ ভূমিকা পালন করতে পারলো না আজ পর্যন্ত একজন কেন গ্রেফতার করতে পারলো। না গ্রামের মধ্যে পাড়ার মধ্যে এই ঘটনা ঘটছে অথচ পুলিশ তা উদ্ধার করতে পারছে না তাহলে পুলিশের ইনফরমেশন পুলিশের যা লোক আছে ওরা যে পদ্ধতিতে আসামি ধরার চেষ্টা করে এই সব কে তারে পাবলিকের উপরে নির্ভর করছে মানুষের উপরে ভরসা করছে পুলিশ মানুষ কুলু দেবে তারপরে তারা আসামি ধরবে পড়ার লোক বলে দেবে আসামি কোথায় আছে কে করেছিল তারপরে পুলিশ ধরবে কিসের পুলিশ পুলিশের কাজ কি কেন পুলিশের উপরে মানুষের আজকের নিরাপদ মানে আস্তে আস্তে করে হারাচ্ছে পুলিশ তার নিজের কাজ করতে পারছে না বলে মানুষের ভরসা পুলিশের কাছ থেকে নড়ে যাচ্ছে গোটা দেশ এবং রাজ্য সেই দিকে যাচ্ছে আসলে আমরা জানি সবকিছু নিয়ন্ত্রণ করে রাজনীতি আজকের আমাদের দেশ এবং রাজ্যের রাজনীতি সেই রাজনীতিতে চরগুন্ডা বদমাস এবং দর্শকরা খুনিরা তারা মনে করছে এই রাজ্যটা তাদের পুলিশ তাদের প্রশাসন তাদের তাই এত ঘটনা ঘটার পরেও দর্শকদের বুক কাঁপে না চোরগুন্ডা বুধবার বদমাইদের বুক কাঁপে না তারা মনে করে এটা হচ্ছে তাদের অধিকার এটা হচ্ছে তাদের কাজ তাই তারা এই কাজ করে যাচ্ছে আর পুলিশ পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে এক সপ্তাহ পরেও একজনকে গ্রেফতার করতে পারেন এই হচ্ছে পুলিশ সন্দেশকারী যদি পুলিশের পুলিশের চেতনা এই যদি দক্ষতা হয় মানুষের নিরাপত্তা কোথায় দাঁড়াবে সন্দেশকারী হচ্ছে আদিবাসী অধ্যুষিত এলাকা বেশিরভাগ এলাকায় মানুষের না খাটলে খাওয়া হয় না গরিব মানুষ দিন আনে দিন খায় খাওয়া গরিব সর্বস্ব মানুষ মজুর কৃষক অংশের মানুষ বসবাস করে সেই জায়গায় দাঁড়িয়ে দিচ্ছে খুন করে জলের মধ্যে ফেলে দিচ্ছে আর পুলিশ শুধু ঘুরে বেড়াচ্ছে কখন কার কাছ থেকে কোনো পাবে তারপরে সে আসামি ধরবে এইরকম মানে অসহায় এইরকম অপদার্থ পুলিশ প্রশাসন